One. No, one. Two. Two না, ওয়ান। না।
নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় একদম সুস্থ আছো। ছোট্ট বাচ্চাদের ছোট্ট ছোট্ট আবদারের আর শেষ নেই। এই যে যেমন আরিয়ানের এখন আবদার, ও এখন বাইক চড়বে। ওর বাবাই এই যে বাজার করে নিয়ে আসলো, আর এখন ওর হচ্ছে বায়না হয়েছে বাবার সাথে এখন বাইকে করে চড়বে। তো আমি আবার বাজারটা নিয়ে নিলাম, নিয়ে ওকে একটুখানি দিলাম। এখন এই যে বললাম বাইরে নিয়ে যাওয়ার দরকার নেই, উঠোন দিয়ে একটু ঘোরাফেরা করো, কেননা এখন ঠান্ডার ওয়েদার তো, বাইরে নিয়ে গেলে ঠান্ডা হাওয়াটা লাগবে আর ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণেই। আর এই তো এদিকে কিন্তু আমার সকালে টিফিন করা হয়ে গেছে। আর হচ্ছে এখন একটুখানি রন্টি টুবলুকে খাওয়াবো, তো তার আগে না একটা আপেল কেটেছিলাম, সবাইকে দিলাম। তো আরিয়ানকেও না একটা টুকরো দিয়েছিলাম, দেখো ও খাচ্ছে। তো আপেলটা এত মিষ্টি আর একদম না সফট ভীষণ আর কি, তো সেই কারণে দেখো নিজে নিজেই খাচ্ছিল। তো যখনই আপেল কাটি আর কি, তখন কিন্তু ওকে একটা টুকরো হাতে দিই সরু করে, তাতে কিন্তু ও এইভাবে খাওয়া শিখবে আর কি কাঁচা আপেলটা। তো এই যে দেখো এদিকে রন্টি টুবলুকে এখন খাওয়াবো, আর দেখছি এদিকে আমার গামছাটা নিচে পড়ে গেছে, কি জানি কীভাবে পড়েছে। তো এই যে এখন ওনাদেরকে খাওয়াবো। তো সকালের টাইমটা ওনারা নিজেরা খায় না, খাইয়ে দিতে হয়। তো তারপর দেখো এদিকে আমি আবার ফুল তুলতে চলে এসেছিলাম, স্নান হয়ে গেছিলো আজকে আমার, একটু সকাল সকালে স্নান করে নিয়েছি। তো তারপর দেখো এদিকে ফুল তুলবো কি, দেখো এনাদের উৎপাতের আর শেষ নেই, মানে যখন তখন যেখানে সেখানে আর কি দেখতে পাওয়া যায়। তো কিছু না করলেও ভয় তো লাগে বলো সামনে চলে আসলে। তো উনি এখানে ঘোরাফেরা করছে বলে আমি আবার অপেক্ষা করছিলাম কখন এখান থেকে সরে যাবে। তো ওই টুকটুক করে যাচ্ছে বলে আমি ভাবলাম তাহলে এদিককার ফুলগুলো একটু পরে তুলি, ওইদিকে যে ফুলগুলো আছে সেইগুলো আগে তুলে আসি। তো সেই কারণেই ওইদিকে চলে গেছিলাম, মানে আর একটা জমি আছে পাশে, তো সেইখানে অনেক ফুল গাছ আছে। এই যে দেখো এইদিকে জবা গাছ আছে, তারপর ওইদিকে একটা সাদা ফুল গাছ আছে। তো এখান থেকে কয়েকটা জবা নিয়ে নেবো। আর এখন করে শীতকালে না মানে ফুলের ভীষণই অভাব আর কি, খুব একটা ফুল ফোটে না। তো কিছুদিন আগেও কত ফুল ছিল, মানে এক প্লাস্টিক ভর্তি ফুল হতো, অনেক অনেক ফুল। আর এখন কিন্তু ফুল খুঁজে পাওয়া ভীষণই মুশকিল। আর এই যে এদিকে দেখছো এইগুলো কিন্তু লাউ আর কি, লাউ গাছ, তো অনেক হয়েছে, জমি ভর্তি একদম লাউ গাছ আর কি। তো এর মধ্যেও দেখছি কয়েকটা নয়নতারা ফুল আছে, তো এগুলো আর কি নিয়ে নেব। আর অনেক লাউ হয়েছে জানো তো, ছোট ছোট। তো এটা কিন্তু আমার শ্বশুরমশাই লাগিয়েছে আর কি, কত সুন্দর হয়েছে। তো এই যে দেখো, এই যে সাদা সাদা ফুলগুলো, আমি নামটা ঠিক জানি না কি ফুল বলে, তবে ওই আর কি অল্প করে নিই, এইটাও কিন্তু ঠাকুরকে দেওয়া হয়। আর এই তো দেখো, এই যে সাদা সাদা ফুলগুলো কয়েকটা তুলে নিচ্ছি। তো এই ফুলটার নামটা ঠিক আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আর কি বলো কী নাম। তো এই যে এই ফুলটা এত মানে পাতলা, একদম কাগজের মতন, তো হাত দিলেই কিন্তু মানে তুলতে কোনো অসুবিধা নেই, পট করে আর কি চলে আসে হাতের মধ্যে। তো এই যে দেখো, এদিকে এবার কটা নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি, মানে নীল অপরাজিতা। তো এইখানে অনেক গাছ আছে, মানে অনেক জায়গা জুড়ে আর কি নীল অপরাজিতা গাছ আছে। তো অনেক ফুল ফোটে, শীতকালে একটু কম হয়, কিন্তু গরমটা যখন পড়ে না তখন কিন্তু প্রচুর ফুল ফোটে। আর এই যে দেখো, এদিকে স্থলপদ্ম রয়েছে দু তিনটে। তো এইগুলো হচ্ছে পরে আমার হাজবেন্ড তুলে নেবে, কেননা অনেকটা উঁচুতে তো আমি হাত পাবো না। তো একটা লগা মতন আছে, ও ওটা দিয়ে আর কি পারতে পারে, আমি ঠিক আর কি পারতে পারি না। তো সেই জন্য আর কি যে কটা হাতে পাচ্ছি সেই কটাই আর কি তুলে নিচ্ছি। তো এইদিকে এই যে এই জবাগুলো আছে কয়েকটা তুলে নেবো। এই জবা গাছের জবা কিন্তু মানে বারো মাসই ফোটে, মানে ওই গরমের দিকে একটু বেশি, তবে শীতের দিকেও কিন্তু প্রচুর ফোটে জানো তো। আর এখানে কটা গোলাপ, একটা গোলাপ গাছ আছে, তো আমি দু তিনটে আবার গোলাপও তুলে নিয়েছি। এখন তো সময়ের অভাবে ফুলই তোলা হয় না, আগে কিন্তু ভোরবেলা উঠে আগে প্রথম কাজ ছিল আর কি পুজোর জন্য ফুল তোলা, সেটা না ভীষণই ভালো লাগে ফুল তুলতে আমার। তো এখন আর কি করা যাবে, এত সময়ের অভাব। তো যাই হোক, ওদিকে মন্দিরের কয়েকটা কাজ করে এই যে এখন কিন্তু আমি রন্টিকে স্নান করিয়ে নিয়েছি জানো তো। কবেই থেকে ভাবছি যে রন্টি টুবলুকে স্নান করাবো, আসলে ওদেরকে না সেইভাবে তো শীতের দিনে আর কি রোজ রোজ স্নান করানো হয় না, তো মাঝে মধ্যে আর কি করাতে হয়, নাহলে ঠান্ডা লেগে যাবে যদি রোজ রোজ করাই আর কি। তো সেই জন্য দেখো আজকে ভাবলাম করি করাবোই। ওর আর কি গাটাও নোংরা হয়েছে, তারপর গাটা না ভীষণ চুলকাচ্ছে, অনেকদিন স্নান করানো হয় না তো। তো ওই যে এখন বাইরে চেয়ারটা দিয়ে না রোদের দিকে আর কি রেখে দিয়েছি, তাহলে ওর গাটা শুকিয়ে যাবে। আর ওনা টুবলুর মতো অত মানে দুষ্টুমি করে না, টুবলু তো নিচে নেমে দৌড়ায় আর কি কোনো কিছু দেখলে। ও কিন্তু এখানে যতক্ষণ আমি বসিয়ে রাখবো ততক্ষণ কিন্তু বসে থাকবে। আর ওর মুখটা দেখো কি মায়াবী না, ভীষণ ভালো জানো তো। বিয়ের পর থেকে কিন্তু আমার ভীষণ সাথ দিয়েছে সব সময়। আমি যখন ওপরে আর কি যেতাম রাত্রেবেলাতে, মানে আমার ঘরে নিচ থেকে, আমার না এত ভয় লাগতো উপরে যেতে, তখন তো কেউ সেরকম একটা থাকতো না যে তাকে উপরে নিয়ে আসবো, কিন্তু আমি রন্টিকে কোলে করে নিয়ে আসতাম জানো তো। আর ওকে নিয়ে আসতাম না, আমার ভীষণ মানে একদমই ভয় লাগতো না, ওকে কোলে করে নিয়ে আসতাম, আবার কোলে করে নিয়ে যেতাম, মানে ও আমার সাথে সাথে থাকতো।
আর এই তো সন্ধ্যাবেলাতে না আজকে ভাবছি একটু কফি করব, তো দুধ রয়েছে তো সেই কারণে আর কি। আর এই শীতে কিন্তু এই প্রথম কফি হচ্ছে আমাদের বাড়িতে, মানে ঠান্ডা পড়ার পরে আর কি। তো কফি খেতে তো সবারই ভীষণ ভালো লাগে। তো এই যে দুধটা কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে আর আমি চিনিটা দিয়ে দিলাম। আর এদিকে না আটাও নিয়ে নিয়েছি, তো কফি করতে করতে আটাটাও মেখে রাখবো, তারপর আর কি চাট মানে কফিটা খাওয়ার পর আর কি রুটিগুলো করে নেব। করছি কফি আর বলছি চা, দেখেছো মাথা টাথা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই যে একটুখানি দুধ নিয়ে নিলাম, তো এটার মধ্যে আর কি কফিটা ভালো করে আগে গুলে নেব, তারপর কিন্তু আর কি পরে কফিটা আর কি লাস্টে মেশাবো। তো এরকম করে নিলে না দেখেছি আর কি কফির একটুও দানা মতন থাকে না। আর কি হয়, গরম দুধের মধ্যে ডিরেক্ট যদি কফি দিয়ে দিই না তাহলে কিন্তু আর কি একটু দানা দানা থাকে আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। তো সেই কারণে আলাদা করে আগে একটু কফিটা ভালো করে গুলে নেব, তারপর কিন্তু কফিটা দেবো আর কি। তো ওদিকে কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেছে, এরপর আমি কফিটা খাওয়ার পরে আর কি রুটিটা করব। আর এখন করে যে সন্ধ্যার পরে রুটিটা করে রাখি না, এতে কিন্তু আমার ভীষণই সুবিধা হয় আর কি। রাত্রেবেলা বেশি রাত হয়ে গেলে না তখন রুটি করতে একদম ভালো লাগে না। আর যেহেতু এই সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে আরিয়ান ঘুমায়, তো ওর পাশে তো থাকতে হয় আমাকে, আর আমারও এডিটের কয়েকটা কাজ থাকে, এডিট একটুখানি করে রাখি, তো সেই জন্য আর কি ভীষণই সুবিধা হয়। তাহলে রাত্রেবেলা রুটি করার ঝামেলাটা থাকে না, টেনশান হয় জানো তো যে রাত্রেবেলা রুটি করা হয়নি করতে হবে, আর ঠান্ডা পড়েছে তো সেই জন্য আর একটু অসুবিধা হয়। তো সন্ধ্যার পরে রুটিটা করে রাখলে আর কোনো চিন্তাই থাকে না। তো যাই হোক, এদিকে দেখো আরিয়ানের জন্য খাবারটা এখন নিয়ে নিচ্ছি। তো সন্ধ্যার পরে ওকে এখন একটু সেরেলাক দেবো, তো এই সেরেলাকটা কিন্তু খেতেও ভীষণই আর কি পছন্দ করে। তো মায়ের সাথে ওইদিকেও খেলা করছে, তো ভাবলাম খাবারটা করে মায়ের হাতে দিয়ে আসি, মা ওকে খাইয়ে দেবে।
অনেকটা খিদে পেয়েছিল? কতটা খিদে পেয়েছিল? এত খিদে পেয়ে গেছিল? আচ্ছা তুমি খেয়ে নাও, আমি আর কটা রুটি আছে করে এসে তোমাকে নিয়ে যাচ্ছি ওপরে। হ্যাঁ, হুম, আমরা বিকালবেলা কত নেচেছিলাম আজকে ওপরে গিয়ে। হুম, টুক।
অর্ধেক মতো রুটি করা হয়ে গেছে, আর কয়েকটা আছে করব। আর দেখো আরিয়ান কি দুষ্টু হয়েছে। ওই যে একটা ভিডিও আছে না, মানে একটা বাচ্চাকে ওয়ান বলতে বলা হয় কিন্তু সে টু বলে, আর আরিয়ানও সেম টু সেম, তোমরা দেখো ও না ওরকমই বলে, ওয়ান তো কিছুতেই বলবে না, শুধু বলবে টু আর টু।
One. One. No, one. Two. Two না, ওয়ান. না, ওয়ান. কোথায়?
ওর এই টু বলাটা না এত হাসি পায় আমাদের, কি বলবো।
মানে ওই যে শর্ট ভিডিওতে ওরকম একটা বাচ্চাকে আর কি বলতে বলা হয় যে বেটা ওয়ান বলো, তো ও তো কিছুতেই ওয়ান বলবে না, শুধু টু। অনেক চেষ্টা করেও আর কি বলে না। আর আরিয়ানও সেম, জানো না, আমরা কিছুতেই ওকে ওয়ান বলাতে পারি না, ও ওয়ানের পরে ঠিক টুটাই বলবে। তো এদিকে দেখো আমি যে রুটিগুলো করছিলাম ওরও খাওয়া দাওয়া করেই চলে এসছে। আর এই যে গামলাটা দেখছো না, এটা নিয়ে সব সময়তে আমি যখনই রান্নাঘরে আর কি কাজ করি, ও এটা নিয়ে একবার রান্নাঘরে আসবে আর একবার নামবে, আবার ওপরে উঠবে। তো এই আর কি করতে থাকে, কখন যে পড়বে বলো, সেটা আর কি তখন আর কি কান্নাকাটি করবে। তো যাই হোক, আবার ওইদিকে দেখো চলে যাচ্ছিলো, মা আবার ওকে নিয়ে চলে গেল আর কি ঘরে। আর এদিকে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু সবাই আর কি ওপরে চলে এসেছি। আর এদিকে দেখো আরিয়ান কীরকম ছটপট করছে আর কি, দৌড়ে বেড়াচ্ছে, তো ভীষণ ভয় লাগে, ওই সিঁড়িটা ওখানে আছে তো বারান্দা দিয়ে দৌড়াই। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, ওকে এখন রেডি করব। তো সারাদিন তো ওর দুষ্টুমি এইভাবে চলতে থাকে, এক মিনিট স্থির থাকতে পারে না, সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে থাকবে জানো না। তো যাই হোক, ওর এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো না আমি একটু ভিডিও ক্যাপচার করে রাখার চেষ্টা করি, এটা সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যাবে, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই আর কি। তো চলো অনেক রাত হয়ে গেছে, আজ তাহলে এই পর্যন্তই থাক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভালো থেকো সবাই, গুড নাইট।